প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 8.3 অনুশীলনী ত্রিকোণমিতির যে 186 পৃষ্ঠার যে কাজের মান নির্ণয়ের অঙ্কটা রয়েছে এটা সলভ করার চেষ্টা করব। তো এটা আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এই অঙ্কটা আমরা দুটো নিয়মে করার চেষ্টা করব। তো এটা কাজ প্রথমে ছিল cos square pi by 15, এর সাথে আছে plus cos square 13 pi by 30 plus তার সাথে আছে হচ্ছে cos square 16 pi by 15, এর সাথে আছে plus cos square 47 pi by 30। তো আমরা এর আগে কিছু অঙ্কে দেখেছিলাম যে সাইন কস দুই রকম ছিল। হ্যাঁ, যেমন এই যে এই পাশে যে অঙ্কটা উদাহরণ 24, এখানে দেখো সাইন কস ছিল, আর এখানে আমরা দেখছি সবগুলোই কস দিয়ে দেওয়া আছে, কিন্তু কসের স্কোয়ার দেওয়া আছে। তো আমরা সূত্র জানি যে sine square theta plus cos square theta সমান 1। সো এগুলোকে এমনভাবে ভেঙে নিতে হবে যেন সেরকম একটা ফরম্যাটে আসলে নিয়ে আসা যায়। তো এটার জন্য আমরা প্রথমে দেখো এখানে এই জিনিসটাকে ঠিক রাখবো। এগুলো আসলে বেশি করে অনুশীলন করতে হবে যে কাকে কিভাবে আসলে ভাঙা যায়। তো এইটা ঠিক রেখে আমরা এইটাকে দেখো পরিবর্তন করব, এইটাকে এমনভাবে করব যেন পাই বাই 15 এটা আমরা আনতে পারি। সো এইখানে আমরা হোল স্কোয়ার যেহেতু আছে, আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেট প্রয়োজন হবে। তারপরে এইখানে কস, আমরা এর আগের পার্টগুলোতে দেখিয়েছি যেটা ভাঙার ক্ষেত্রে আমরা এই যে হরটা আছে 15, এখানে দেখব যে 30কে দেখো 2 দিয়ে ভাগ দিলে 15 হয়। তো 2 দিয়ে ভাগ দিলে যদি 15 হয় তাহলে আমরা পাই বাই 2, আবার যদি কখনো গুণ করে হয় তখন 2 দিয়ে গুণ করে যদি হয় তাহলে 2 পাই, 1 দিয়ে গুণ করে হলে 1 পাই। হ্যাঁ, তো যেহেতু আমরা দেখছি যে 30কে 2 দিয়ে ভাগ দিলে 15 হয়, তাহলে এই জায়গাটায় আমরা যেটা করব সেটা হচ্ছে পাই বাই 2 নেব। পাই বাই 2 নিয়ে আমরা দেখো এইখানে প্লাস মাইনাস পরে দিই, আমরা সরাসরি এই পাই বাই 15 এটা যদি বসিয়ে দিই, এখন আমরা দেখো এটা যদি বিয়োগ করি তাহলে ভগ্নাংশের যে বিয়োগগুলো আছে রাফলি আমরা দেখাই pi by 2 minus pi by 15, তাহলে এখানে লসাগু হবে দেখো 30, 2 দিয়ে এটাকে ভাগ দিলে 15 বার যায়, সেই 15 দিয়ে উপরে গুণ করলে এটা হবে 15 পাই মাইনাস 15 দিয়ে 30কে ভাগ দিলে 2, 2 দিয়ে এটাকে গুণ করলে 2 পাই। তাহলে দেখো 15 পাই থেকে 2 পাই বিয়োগ দিলে 13 পাই বাই 30, এই যে এটা কিন্তু মিলে গেছে। সো এটা আমাদের মাইনাস করতে হবে। তো এটাই মূল বিষয়টা। তারপরে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরের যে হোল স্কোয়ারটা ছিল এটা এইখানে বসিয়ে দেবো। এরপরে এই জায়গাটায় আমরা দেখো এইটাকে হচ্ছে পাই বাই 15, হ্যাঁ এইভাবে একটু ভেঙে নেব। সেটা হচ্ছে এইখানে আবারও সেকেন্ড ব্র্যাকেট দাও, তারপরে কস। তো এটা পাই বাই 15 যদি আমরা করি তাহলে যেটা হবে, এটা করার কারণ হচ্ছে যে এটাকেও আমরা ভেঙে নেব এইভাবে। তো এটা 15 যদি আনি তাহলে 1 দিয়ে গুণ করতে হচ্ছে, তাহলে 1 পাই। হ্যাঁ, তো 1 পাই মানে হচ্ছে এটা যোগ, এর সাথে আমি যদি পাই বাই 15 নেই তাহলে দেখো উপরে হোল স্কোয়ারটা দিয়ে দিলাম, এখানে নিচে 1 আছে, লসাগু হবে 15, 1 দিয়ে 15কে ভাগ দিলে 15 বার যায়, এটা দিয়ে গুণ করলে 15 পাই, প্লাস 15 দিয়ে 15কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে পাই, তাহলে 16 পাই। এই যে এটা দেখো মিলে গেছে। এরপর এইটাকে আমরা ভেঙে পাই বাই 15 এই ফরম্যাটে নিয়ে আসবো। সো এটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম কস, তাহলে এখানে 15 আনতে গেলে কি 2 দিয়ে ভাগ করতে হচ্ছে। হ্যাঁ, তো এটাকে 2 দিয়ে যেহেতু ভাগ করতে হচ্ছে তাহলে আমরা পাই বাই 2 নেব, কিন্তু সব ক্ষেত্রে দেখা যায় পাই বাই 2 দিয়ে আসলে মিলবে না। যেমন আমি যদি রাফে দেখাই যে এখানে পাই বাই 2 প্লাস আমি যদি পাই বাই 15 লিখি আমাদের 47 কিন্তু আসবে না, কারণ এখানে লসাগু হচ্ছে 30, তাহলে এটা 2 দিয়ে ভাগ দিলে 15 বার যায়, এখানে হচ্ছে 15 পাই প্লাস 15 দিয়ে ভাগ দিলে 2, এটা 2 দিয়ে গুণ করলে 2 পাই, তার মানে 17 পাই হয়। আনতে হবে দেখো এখানে 47 দেওয়া আছে। সো এই জায়গাটায় আমি যদি 3 পাই বাই 2 লিখি তাহলে দেখো 2 দিয়ে ভাগ দিলে 15 বার যায়, 15 দিয়ে একে গুণ করলে 3 15 45, তাহলে এই যে 45 আর 2 47। এইভাবে বিষয়গুলো একটু ভাবতে হবে। তাহলে এইখানে আমরা যেটা করব cos 3 pi by 2 plus হচ্ছে পাই বাই 15, এইখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম। ওকে, আমাদের ভাঙানোর কাজ শেষ। এবার এইটা যা ছিল আমরা cos square pi by 15 এটা লিখে ফেললাম। আর এই জায়গাটায় আমরা এখন দেখব যে আমরা n into 90 minus theta এই ফরম্যাটে নিয়েছি, এটা মানেই আসলে 90। তো এখানে n এর মান কিন্তু 1, কারণ 1 দিয়ে কাউকে গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তো n এর মান বিজোড় হলে আমরা জানি পরিবর্তন হয়ে যায়, তাহলে cosটা সাইন হয়ে যাবে। এখানে আমরা স্কোয়ারটাও দিয়ে দিই, তার সাথে এই থিটাটা বসবে। এখন প্লাস হয় না মাইনাস হয়, এটার জন্য আমাদের দেখো চতুর্ভাগ একে একবার 90 গিয়ে যেহেতু মাইনাস থিটা অর্থাৎ ব্যাক করে এই ঘুরে আসে, তাহলে এটা প্রথম চতুর্ভাগে যেহেতু সবাই প্লাস হয় তাহলে এটা প্লাসই থাকবে। এই চিহ্নটা অবশ্য আগে দেওয়া ঠিক না, আগে দেখে নিতে হয়। তারপরে এইখানে দেখো এটাকে যদি আমরা n into 90 এই ফরম্যাটে নিতে যাই তাহলে হচ্ছে পাই মানে কত 180, তাহলে 2 ইন্টু 90 মানে পাই বাই 2 প্লাস এর সাথে হচ্ছে থিটা, এই যে এটা হচ্ছে সূক্ষ্মকোণ থিটা। তাহলে এখানে দেখো n এর মান জোড়, তাহলে cos এর কোনো পরিবর্তন হবে না। আর দুইবার 90 গিয়ে প্লাস, তাহলে এই যে 1 90 2 90 প্লাস মানে হচ্ছে এই চতুর্ভাগে আসলো, অর্থাৎ 290 প্লাস তৃতীয় চতুর্ভাগ। তো তৃতীয় চতুর্ভাগে আমরা জানি টেন আর কট এই দুটো প্লাস হয়। হ্যাঁ, তো এখানে যেহেতু কস ছিল মাইনাস হবে, কিন্তু এখানে বিষয়টা যে উপরে যেহেতু হোল স্কোয়ার আছে, মাইনাসের উপর আমরা জানি যে জোড় পাওয়ার বা স্কোয়ার পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, যার কারণে এটাও কিন্তু প্লাস আসবে। আর এখানে কসটার কোনো পরিবর্তন হবে না, যেহেতু এন এর মানটা জোড় ছিল, আর স্কোয়ারটা আমরা দিয়ে দিলে এটা হবে কস স্কোয়ার থিটা, মানে হচ্ছে এটা। ওকে, এগুলো আসলে কোনোটাই মাইনাস আসবে না, এই কারণে যে উপরে যেহেতু হোল স্কোয়ার আছে। আর এটা আমরা দেখি যে এন ইন্টু 90, তাহলে এন এর মান বিজোড়, তাহলে কসটা এখানে সাইন হয়ে যাবে, সাইন স্কোয়ার, এর সাথে আমরা থিটা বসিয়ে দিলাম, আর প্লাস মাইনাসটা দেখার এখানে প্রয়োজন হবে না, যেহেতু উপরে হোল স্কোয়ার আছে। ওকে, এখন দেখো এখানে এই যে cos square pi by 15 এটা দুইটা আছে, সাইন স্কোয়ার পাই বাই 15ও দুইটা আছে, তাহলে এক্স এক্স যোগ করে যেমন আমরা 2x দেখি, সেরকম এটা আর এটা যোগ করলে আমরা লিখতে পারবো 2 cos square pi by 15, আর এটা আর এটা যোগ করলে লিখতে পারবো 2 sine square pi by 15। এবার এই দুটো থেকে আমরা দেখো 2টা কমন নেব, 2টা কমন নিলে এখানে লেখা যায় cos square pi by 15 plus sine square pi by 15। তাহলে যোগের সময় আসলে এটা আগে থাকলে কোনো সমস্যা নেই। তো sine square theta plus cos square theta সমান 1, এই সূত্রের মাধ্যমে আমরা এই জায়গাটায় 1 লিখে দেবো, অর্থাৎ 2 ইন্টু 1, তাহলে 2 অক্ষে 2। এখানে সাইড নোট হিসেবে দিতে পারো, যেহেতু sine square theta plus cos square theta সমান 1, এই সূত্রটা। তো এটা আমরা বিকল্প আরেকটা নিয়মে করতে পারি, আমরা সেটাও দেখাই। প্রথমে অঙ্কটা ছিল দেখো cos square pi by 15 plus এখানে ছিল cos square 13 pi by 30 plus cos square 16 pi by 15 plus cos square 47 pi by 30। তো দ্বিতীয় নিয়ম যেটা, সেটা হচ্ছে যে হরগুলো সবগুলো আমরা 30 করে নেব। তো এটার জন্য লব আর হরকে আমরা একই সংখ্যা দিয়ে গুণ করব। তো একে দেখো 2 দিয়ে গুণ করলে 30 হয়, তাহলে একেও আমরা 2 দিয়ে গুণ করবো। একটা ভগ্নাংশের লব হরকে একই কাজ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তো 2 পাই বাই এটা হয়ে গেল 30, আর এটা আমরা চেঞ্জ করবো না, এটা তো 30 আছেই। কস স্কোয়ার 13 পাই বাই 30। তো এটাকে 30 আনতে গেলে দেখো উপরেও 2 দিয়ে গুণ করতে হচ্ছে, তাহলে 32 হয়ে যাবে উপরে, কস স্কোয়ার 32 পাই বাই নিচেও 2 দিয়ে গুণ, আর এইখানে দেখো নিচে 30 আছে, তাহলে এটা আমরা কোনো পরিবর্তন করব না, মানে সবগুলোর হরে 30 নিয়ে আসা, 47 পাই বাই 30। ওকে, আচ্ছা এখন এই জিনিসগুলোকে আমরা দেখো ভেঙে নেব।
এই যে প্রথম যেটা আছে এটা আমরা ঠিক রাখলাম, cos square 2 pi by 30, এই জিনিসটাকে আমরা ঠিক রাখবো cos square 13 pi by 30। তারপর এই জিনিসটাকে আমরা ভেঙে যেটা করব সেটা হচ্ছে 13 পাইয়ে নিয়ে আসবো এটা। তো 13 পাইয়ে আনতে গেলে দেখো এইখানে আমরা যদি এইভাবে কাজ করি যে cos, যেহেতু এটাকে সাইনে নিয়ে আসবো তো এন এর মানটা বিজোড় লাগবে, হয় পাই বাই 2 না হলে 3 পাই বাই 2, এই দুইটার একটা ফরম্যাটে হবে। এইভাবে বুঝলে কিন্তু সহজে হবে। তো এটা পাই বাই 2 দিয়ে আসলে আসবে না, এটা 3 পাই বাই 2 নিতে হবে। তাহলে cos 3 pi by 2 minus এই যে এই জিনিসটা দেখো 13 পাই বাই 30, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। এটা যদি আমরা লসাগু করি রাফলি, তাহলে হরের লসাগু হচ্ছে 30, তাহলে 2 দিয়ে ভাগ দিলে 30কে 15 বার যায়, 3 15 45 পাই, হ্যাঁ বিয়োগ 13 পাই। তাহলে দেখো 45 পাই থেকে আমরা যদি 13 পাই বিয়োগ করি তাহলে যে 32 চলে আসে। এইভাবে এটাকে ভাঙতে হবে। আর এই পাশের যে অংশটা আছে এইটাকে আমরা দেখো পাই বাই, মানে এই যে এই ফরম্যাটে নেব 2 পাই বাই 30। সো এটার জন্য আমরা যেটা করব সেকেন্ড ব্র্যাকেট কস, হ্যাঁ এটাকেও যেহেতু আমরা সাইনে পরিবর্তন করব তাহলে আমাদের cos square plus sine square theta সমান 1 এই সূত্রে যাবে। তাহলে এখানেও আমাদের 3 পাই দিয়ে করতে হবে, শুধু পাই বাই 2 দিয়ে আসলে মিলবে না। যখনই পরিবর্তনের প্রয়োজন হয় তখন হয় পাই বাই 2 যদি মেলে এটা দিয়ে, আর না হলে 3 পাই বাই 2। তাহলে 3 পাই বাই 2 মাইনাস আমি যদি 2 পাই বাই 30 দিই, এই যে এটার সাথে মিলে যাবে। তো এটা যদি আমরা লসাগু করি 30, 2 দিয়ে ভাগ দিলে 15, সেই 15 দিয়ে উপরে গুণ করলে 3 15 45 পাই। আর আমরা আরেকবার দেখি, লসাগু হচ্ছে 30, তো 2 দিয়ে ভাগ দিলে 15, 3 15 45 পাই, আর মাইনাস 30 দিয়ে 30কে ভাগ করলে 1, হ্যাঁ সেই 1 দিয়ে কে গুণ করলে 2 পাই। তাহলে 45 থেকে 2 বিয়োগ দিলে এটা আসলে পসিবলি প্লাস হবে, আমরা দেখি একটু। লসাগু হচ্ছে 30, 2 দিয়ে ভাগ দিলে 15, 15 দিয়ে এটাকে গুণ করলে 3 15 45 পাই, প্লাস 30 দিয়ে 30কে ভাগ দিলে 1, 1 দিয়ে গুণ করলে 2 পাই, তাহলে 45 আর 2 47, হ্যাঁ এটা যোগ হবে এই। ওকে, এবার আমরা পরের লাইনে আসি। এখানে আমাদের এইটা যা ছিল সেটা ঠিক রাখলাম 2 পাই বাই 30, এটাকেও আমরা ঠিক রাখলাম। যেগুলো আমরা ভেঙেছি সেগুলো এখন দেখব পরিবর্তন হয়ে আসলে কি হয়। এখন এইটা দেখো n into 90 minus theta, তাহলে এন এর মান যেহেতু বিজোড় তাহলে কস পরিবর্তন হয়ে সাইন হয়ে যাবে, আর প্লাস মাইনাস দেখতে হবে না যেহেতু উপরে হোল স্কোয়ার আছে, মাইনাস থাকলে ওটা প্লাস হয়ে যাবে। সো আমরা সরাসরি সাইন স্কোয়ার দিয়ে এই থিটার মানটা বসিয়ে দেবো, অর্থাৎ 13 পাই বাই 30 প্লাস এখানেও এন এর মানটা বিজোড়, তাহলে কস পরিবর্তন হয়ে সাইন হয়ে গেল, সাইন স্কোয়ার। হ্যাঁ, আর এই জায়গায় এসে আমরা এই থিটার মানটা বসিয়ে দিই 2 পাই বাই 30। ওকে, এবার দেখো এখানে এই যে এইটা 2 pi by 30, 2 pi by 30, তাহলে এই যে sine square theta plus cos square theta সমান এটা আমরা সরাসরি ওয়ান লিখতে পারবো, বা চাইলে একটা ব্র্যাকেটে করে নিলে ভালো হয়। Sine square 2 pi, sine স্কোয়ারটা আগে দিলাম, সমস্যা নেই, plus cos square 2 pi by 30, এটা একটা ব্র্যাকেটে নিলাম। আবার মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে এখানে এই সাইন স্কোয়ারটা আগে নিচ্ছি, যেহেতু সূত্রে আমাদের সাইন স্কোয়ার আগে, 13 পাই বাই 30 প্লাস এটা কস স্কোয়ার 13 পাই বাই 30। তাহলে দেখো sine square theta plus cos square theta সমান ওয়ান, এখানেও তাই ওয়ান, তাহলে ওয়ান ওয়ান যোগ করে টু। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। আমরা এই অঙ্কটা দুটো নিয়মে দেখালাম। ধন্যবাদ।